আসসালামু আলাইকুম। আপনাদের দেখার স্বার্থে আমি ছোটোখাটো একটি ভিডিও করার চেষ্টা করলাম। ভিডিওটা হলো বর্তমান সবচেয়ে ফেমাস যে দুবাই শহরের ভিতরে সবচেয়ে ফেমাস যে রাস্তা, সে রাস্তার নাম হলো শেখ জাহিদ। আর এই ভিডিওটা আপনারা দেখতে পারতেছেন শেখ জাহিদ রোডের ভিউ। তবে একটি কথা না বললে নয়, যেমন দুবাই দেখতে সুন্দর, তেমনি এরকম বৃষ্টি সম্ভাবনা খুবই কম থাকে। আর এইসব বৃষ্টি হয় হয়তো 2-4 যুগ পর পর একবার কেউ কেউ পেয়ে থাকে। তো সেই সুবাদে আমি বলতেছি, দুবাই বর্তমানে যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, এরকম ভিউ বিগত 27 বছর আগে হয়েছিল, কিন্তু এরকম নয়, এর চেয়ে কম হয়েছিল। কিন্তু ওই 27 বছরের রেকর্ড ভেঙে দিয়ে এই বছর আবারও এরকম ধরনের বৃষ্টি এবং বন্যার কবলিত এলাকায় দেখা দিয়েছে। আর ভিউ দেখার জন্য আপনারা রুমে বসেই ভিউ দেখতে পারবেন যারা দুবাইতে আছেন। আর দুবাইতে যারা থাকে তাদেরকে তো রাজপ্রাসাদে থাকে বলতে হয়, কারণ দুবাই শহর থাকাটা বড় টাফ ব্যাপার, কাজ পাওয়াটা বড় টাফ। আর যারা এই কাজ পেয়ে থাকেন তারা খুবই আনন্দিত মনে থাকেন সারাক্ষণ, কারণ সর্বোপরি দুবাইতে ট্যুরিজমরাই এসে থাকে। আপনাদেরকে আমি দেখানোর সুবিধাতে দেখাচ্ছি, আপনারা আসলে কমেন্ট করে বলবেন। শেখ জাহিদ রোডের দুইটা হলো দিক, আমি একদিকে ভিডিও করে অন্যদিকেও দেখাচ্ছি, কোন ভিউটা আপনাদের কাছে সবচেয়ে ভালো লাগে। আমি তো তেমন বেশি একটা এখানে পরিচিত নয়, আমি তেমন বেশি জানি না, তারপরেও ভিউ দেখানোর স্বার্থে আপনাদেরকে আমি দেখাচ্ছি। হয়তো আপনারা অনুভব করতে পারতেছেন যে কীরকম সুন্দর দেখাচ্ছে। আমি এই ভিউটা কীরকম সুন্দর দেখাচ্ছে সেটা শুধু যারা দেখতে পাচ্ছেন ঠিক তারাই অনুভূতি করতে পারবেন। দেখতে পাচ্ছেন বলতে প্রকৃত যারা দুবাইতে আছেন তারাই অনুভব করতে পারবেন যখন আপনি নিজ চোখে দেখবেন যে কীরকম সুন্দর দেখাচ্ছে। তবে রাস্তাতে না বাইর হওয়ার জন্য দুবাই পুলিশ এবং দুবাইয়ের সহযোগী কর্মকর্তা কর্মচারীরা বলেছেন, অনুরোধ করেছেন। তারপরও দুবাইয়ের এইসব ভিউ দেখার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি বাহিরে চলে এসেছে তাদের ভিউ তারা অনুভূতি করার জন্য, এবং কেউ কেউ ভিডিও করে তাদের সংগ্রহ করে রেখে দিয়েছে, পরবর্তীতে নেক্সটে কোনো কাজে লাগতেও পারে। আমি ঠিক ওইরকমই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। রাস্তাতে প্রচুর পরিমাণ গাড়ি আটকে গিয়েছে এবং দেখার জন্য যারা বাহির হয়েছে প্রায় লোক গাড়ি বন্ধ হয়ে গিয়েছে, কারণ চ্যালেঞ্জারের মধ্যে যখন পানি ঢুকে যায় তখন আপনারা জানেন যে গাড়িটা বন্ধ হয়ে যায়। আর আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে ভিউটা, কারণ ভিউ যখন আপনি দেখবেন এইরকম ভিউ তখন আপনার কাছে কীরকম অনুভূতি হতে পারে। তবে হালকা পাতলা মোটামুটি এখন আবারও বৃষ্টির একটু একটু বেড়ে চলেছে।
এতক্ষণ পর্যন্ত বৃষ্টি একটু কম ছিল, এখন আবার বেড়ে চলেছে। তবে যারাই এইসব ধরনের ভিউ এবং ভিউ দেখতে চান তারা হয়তো আমার ভিডিওটা দেখলে অনুভব করতে পারবেন যে দুবাইয়ের বৃষ্টি কীরকম এবং বৃষ্টি কীরকম হচ্ছে এবং দুবাইতে বৃষ্টির দিনে কীরকম দেখায়। তবে যারাই দেখেন তারা দেখার পর অনুভব করার জন্য আমি আপনাদের স্বার্থে এই ভিডিওটা বানিয়েছি। তবে ভিডিওটাতে এমন কিছু আপনাদেরকে তুলে ধরতে পারলাম না, দেখাতেও পারলাম না, কারণ যখন এরকম ভিউ দেখতে পাই সবাই বেলকনিতে বসে ভিডিও বানানোর চেষ্টা করে, আমিও করলাম। আর যখন আমি বাহিরে যেতাম তখন আপনাদেরকে আরও সুন্দর দেখাতে পারতাম, কারণ বাহির হওয়াটা বড় টাফ, বৃষ্টি হচ্ছে মুষলধারে, রাস্তাঘাটে পানি, তো সেই জন্য বাহির থেকে দেখালাম না, আপনাদেরকে ব্যালকনি থেকে দেখানোর চেষ্টা করলাম। যারাই দেখতেছেন তারা জানেন যে দুবাইতে প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে এবং বৃষ্টি এখন অবধি চলতেছে। তবে দুবাইয়ের প্রত্যেকটি শহরেই পানি আটকে গিয়েছে। তবে বেশিরভাগ আমি যতটুকু শুনতে পারলাম শারজা এবং ফজিরাতে বেশি বৃষ্টি হয়েছে এবং রাস্তাঘাট তলিয়ে ঘরবাড়িও কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সেই সুবিধার্থে আমি যতটুকু জানি না, তারপরও আপনাদেরকে একটু একটু নিউজ দেওয়ার চেষ্টা করলাম। তবে ভিউ দেখানোর জন্য বিশেষ করে ভিডিওটা বানালাম। এই ভিউটা দেখার পর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলেই দুবাই শহরটা দেখতে কীরকম সুন্দর এবং রাতেও সুন্দর, দিনেও সুন্দর এবং এই বৃষ্টিতেও অনেক সুন্দর দেখাচ্ছে। এটা হলো শেখ জাহিদ রুট, যেটাকে বলে দুবাইয়ের মোটামুটি ফেমাস একটি রাস্তা এবং ভালো রাস্তা। তবে আমার জানা মতে মেট্রো এখন অব্দি দেখা যায় নাই, কারণ মেট্রো হয়তো বন্ধ করে দিয়েছে। আর গাড়ি যার যার পার্সোনাল গাড়ি নিয়ে সবাই বাহির হয়ে চলে এসেছে তাদের ভিউ দেখার জন্য, কেউ আটকে পড়ে গেছে তাদেরকে দেখার জন্য, কেউ কাউকে সহযোগিতা করার জন্য গাড়ি নিয়ে সবাই রাস্তায় চলে এসেছে। রাস্তাতে প্রচুর পরিমাণ ট্রাফিক আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদের সুবিধার্থে এই ভিডিওটা করা। আসলে মন মানসিকতা তেমন ভালো থাকে না যখন দুর্যোগ আসে, সবাইকে আল্লাহর নামে তসবিহ পড়তে হয় এবং আল্লাহর কাছে সহযোগিতা চাইতে হয়। আমি এই সময়তে আপনাদেরকে এই সব ধরনের ভিডিও করে দেখানোটা আসলে হয়তো জানি না কতটুকু ভালো হয়েছে, তবে আমার কাছে ভিউটা ভালো লেগেছে, সেই ভিউটাকে তুলে ধরার জন্যই আমি আসলে ভিডিওটা বানালাম। তবে যারাই দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কীরকম লেগেছে। যদি ভালো লেগে থাকে, ন্যূনতম ভালো লেগে থাকে, তাহলে হয়তো আমি মনে করব যে আমার ভিডিওটা সার্থক। এবং এই ধরনের ভিউ দুবাইতে সচরাচর সবাই পায় না।
যেটা আমি শুনেছি যে 27 বছর পর এরকম ধরনের ভিউ দুবাইয়ের লোকেরা দেখতে পাচ্ছে। তার জন্যই দুবাই যারা দুবাইয়ের অধিবাসী সবাই রাস্তায় বেরিয়ে চলে এসেছে এই ভিউ অনুভূতি করার জন্য। তবে আমি আপনাদেরকে সাধারণভাবে দেখানোর জন্যই এই ভিউ এবং তুলে ধরার চেষ্টা করলাম। তবে বৃষ্টিতে এখন পর্যন্ত বৃষ্টি থামে নাই। তবে আমি নিউজে যেটা শুনতে পারলাম যে আরও 2 দিন বৃষ্টি থাকবে। জানি না কতটুকু বৃষ্টি হয়। আল্লাহ যেন সবাইকে সহি সালামত এবং হেফাজতে রাখেন, সবাই যেন সুস্থ থাকেন এবং সবাই সবার কর্মস্থল না গিয়ে বাসায় স্টে করেন, কারণ বাসায় স্টে করাটা সবচেয়ে উত্তম। হয়তো 1-2 দিনের আপনার স্টে করার কারণে আর্থিক কিছু ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আপনার যানকে আপনি নিরাপদে রাখতে পারবেন। সবাইকে নিরাপদে থাকার জন্য দুবাই সংশ্লিষ্ট কর্মকর্তারা যারা আছেন সবাই অনুরোধ করেছেন এবং বলেছেন সবাই সবার কর্মস্থল এবং সবাই সবার বাসায় স্টে করুন এবং নিরাপদে থাকুন, ফ্যামিলিকে সময় দিন।